সুন্নতেরি বসন্ত হে হাবিব খুদা দান করো, অন্তরে প্রশান্তি যদি চাও সুন্নতের উপর আমল করো।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান রীতি রেওয়াজ, আর আজকে আমরা ছোট্টদের আদব কায়দা না শেখানোর ব্যাপারে আমরা শোনার চেষ্টা করব। আজ আজ দুর্ভাগ্যক্রমে কি হচ্ছে আমাদের সমাজে বা আমাদের বাড়িতে কি হচ্ছে, আমরা নিজের সন্তানকে মোবাইলের এবং ইন্টারনেটের হাওয়ালায় করে দিচ্ছি। আজ আমরা টিভি এবং কার্টুনের হাওয়ালায় করে দিচ্ছি। মা নিজের পরিবারের কাজ নিয়ে, রান্না বান্না নিয়ে ব্যস্ত, বাবা চাকরি ব্যবসা নিয়ে ব্যস্ত। তো সারাদিন যাচ্ছে, এই সারাদিনে মা কত নিজের ছেলেকে আদব কায়দা শিখালো। বাবা তো সকালে যায়, রাত্রে আসে, ছেলে মেয়ে তো বাবা থেকে কিছু শিখতে পারে না, আদব কায়দাও শিখতে পারে না। বাবা আসে রাত্রে, খাবার খায়, ঘুমিয়ে যায়। তো আমার ছেলে মেয়ে কি শিখছে, আমি কতটুকু আদব কায়দা শিখাচ্ছি? আর আমরা বলি, ভাই ছেলে কথা শোনে না, ভাই ছেলে অনেক জিদ করে, ভাই সারাদিন গেম খেলে ছেলে, এত বুঝাই বুঝে না। তো এই যে গেম খেলছে, এই মোবাইল কে ক্রয় করে এনে দিয়েছে? আপনি না এনে দিয়েছেন। আপনি এত বিজি, তার হাতে মোবাইল দিয়ে দিয়েছেন, বাবা দেখো ভিডিও দেখো, দেখো দেখো এটা কি, আপনি দিয়ে দিলেন, আর কাজে আপনি ব্যস্ত হয়ে গেলেন। ছেলে বা মেয়ে মায়ের সাথে থাকতে চায়, কিছু খেলতে চায়, কিছু কথা বলতে চায়, কিন্তু মা নিজের পরিবারের কাজে এত ব্যস্ত, মোবাইল দিয়ে দেয়, দেখো না দেখো না, কার্টুন দেখো, ভিডিও দেখো দেখো, বাস ছেলে বা মেয়ে ছোট্ট বিছানায় শুয়ে পড়ে আর শুয়ে শুয়ে দেখতে থাকে, এদিকে মা কাজ করে। আমরা যখন ছোট্ট ছিলাম, কি আমাদের মা বাবা কি এরকম আমাদের সাথে করেছে? করেনি, নিজের সাথেই আমাদেরকে রাখতো।
তো আজ যে ছেলে মেয়েরা এমন করছে, কাল কি হবে? কাল এটাই হবে, ছেলে মেয়ে আপনার একটা কথা শুনবে না, আপনি যা বলবেন তার উল্টোটা সে করবে। চলুন একটা ঘটনা আমরা শুনি। এক ডাকাত ছিল, বড় ডাকাত, ডাকাতি করত। আর ডাকাতি করার সময় কয়েকটি মার্ডারও তার হাত দিয়ে হয়ে গিয়েছিল। তার নামে অনেকগুলো রিপোর্টও থানার মধ্যে জমা হয়ে গিয়েছিল। একবার পুলিশ তাকে ধরতে সক্ষম হয়ে গেল, তার জেল হয়ে গেল, জজ তাকে ফাঁসির হুকুম দিয়ে দিল। যেদিন ফাঁসি হবে তো পুলিশ বলছে, তোমার শেষ কোনো ইচ্ছা? সে বলছে, হ্যাঁ আমার শেষ ইচ্ছা আছে, আমি আমার মাকে দেখতে চাই। ঠিক আছে, মাকে আনা হলো। মাকে দেখার সাথে সাথে মায়ের উপরে আক্রমণ করে বসলো, মাকে প্রহার করতে মারতে শুরু করে দিল। পুলিশ তাড়াতাড়ি তাকে সরিয়ে দিল আর বলে, আরে তোর লজ্জা হয় না, কিছুক্ষণ পর তোর ফাঁসি হয়ে যাবে, তুমি কিছুক্ষণ পর মরে যাবে, আর তারপরে তুমি মায়ের উপরে আক্রমণ করলে, মাকে প্রহার করলে, মাকে মারলে তুমি। কি করি আমি, আর কি করব আমি? আজ যে আমার এই অবস্থা, এটা আমার মায়ের কারণে। পুলিশ জিজ্ঞেস করলো কিভাবে? সে বলল, যখন আমি ছোট ছিলাম স্কুলে গিয়েছিলাম, এক ছেলের ব্যাগ থেকে একটা পেন, একটা কলম চুরি করে নিয়েছিলাম। মাকে বাড়িতে এসে দেখালাম, মা দেখো কলম কি সুন্দর, আমি এক বন্ধুর ব্যাগ থেকে চুরি করে নিয়ে এসেছি, তাকে বলিনি। মা মুচকি হাসি হাসলো, মা হাসলো, হেসে চলে গেল, কিছু বলেনি, বকাও দেয়নি, তাকে শাসন করলো না মা। সে মনে করলো, ডাকাত বলছে কি আমি মনে করলাম কি মনে এটা ভালোই কোনো কাজ, তো এইভাবে প্রত্যেক দিন কিছু না কিছু এভাবে আমি করে বাড়িতে চুরি করে নিয়ে আসি, মা কিছু বলেনি। এরপর আমি বড় ডাকাত হয়ে গেলাম আমার এই মায়ের কারণে। সেদিন যদি মা আমাকে বুঝাতো, বকা দিত, শাসন করতো কি না এটা মন্দ কাজ, এতে আল্লাহ তার রসুল অসন্তুষ্ট হয়, এটা ভালো নয়, মা যদি সেদিন আমাকে বুঝিয়ে দিত তো আজ আমার এই অবস্থা হতো না। তো প্রিয় ইসলামী ভাইয়েরা, আমরা কি মনে করছি কি মোবাইল আমি হাতে দিয়ে দিচ্ছি, আমি ফ্রি, আমি এত ঝামেলা আর সইতে পারবো না, ছেলের মেয়ের এত ঝামেলা সইতে পারবো না, টিভি কিনে দিলাম, তারপরে তারা টিভির মধ্যেই তারা গেম খেলুক, তা মোবাইলের মাধ্যমে তারা গেম খেলুক, ভিডিওগুলো দেখুক। ছেলে বা মেয়ে মায়ের কাছে যেতে চায়, বাবার কাছে যেতে চায়, তাদের সাথে বেড়াতে চায়, একটু বাইরে যেতে চায়, কিন্তু মা বাবা কি করে? মোবাইল মোবাইল, এই যে দেখো মোবাইল, নেট আছে, দেখো ভিডিওগুলো দেখো, দিয়ে দেয়। কাল আপনার কথা সে কখনোই শুনবে না। আমাদের উচিত হবে যাতে করে আমরা নিজের ছেলে মেয়েকে সময় দিই, কিছু আদব কায়দা শেখাই। আদব কায়দা বলতে কি? আদব কায়দা হচ্ছে প্রথমত তাকে আমরা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সম্পর্কে শোনাই। আমার নবী এমন ছিলেন, আমার নবী এভাবে কথা বলতেন, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চলার পথে কাঁটা বিছিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু আমার নবী তারপরে তাদেরকে ক্ষমা করে দিয়েছেন। প্রথমত আমাদেরকে নিজের ছেলে মেয়েকে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ সম্পর্কে, জীবনী সম্পর্কে শেখাতে হবে। সাহাবা কেরামের জীবনী কেমন ছিল, আউলিয়া কেরামের জীবনী কেমন ছিল, আউলিয়া কেরামের ভালোবাসা, সাহাবা কেরামের ভালোবাসা, আমার নবীর ভালোবাসা, আহলে বাইতের ভালোবাসা, এগুলো শিখাতে হবে, এগুলো বুঝাতে হবে, পড়ে পড়ে শোনাতে হবে, যাতে করে তার মন নরম হয়ে যায়। আর যদি আমরা মসজিদের দিকে না নিয়ে যাই, যদি কোরআন ও হাদিস যদি না শিখাই, বড়র সম্মান কিভাবে করতে হয় তা যদি না শিখাই, ছোট্টকে কিভাবে স্নেহ করতে হয় তা যদি না শিখাই, তাহলে কি হবে? তাহলে আপনি দেখবেন প্রতিবেশীর বাড়ি থেকে এক মহিলা আসবে আর বলবে, তোমার ছেলে আমার ছোট্ট ছেলেকে মেরেছে। কেন? আপনি তো ছোট্টকে কিভাবে স্নেহ করতে হয়, আদব করতে হয়, আপনি তো শিখাননি। মাঝে মাঝে দেখবেন কি বাইরে গিয়েছিল আপনার ছেলে, বাইরে কোনো মানুষ যাচ্ছিল, কিছু হলো, বড় মানুষকে গাল দিয়ে চলে আসলো। লোকেরা বলে, আরে এটা কোন বাচ্চা? আপনাকে কথা শুনতে হবে কেন? কি আপনি আদব কায়দা শিখাননি। তো আমাদেরকে আদব কায়দা নিজের ছেলে মেয়েকে ছোট অবস্থায় শেখাতে হবে। উদাহরণস্বরূপ আপনি নিয়ে নেন কি ছোট্ট একটি চারা আমরা বপন করেছিলাম, লাগিয়েছিলাম, সেটা একটু বড় হলো, এত বড় হলো, তারপরে একটু বাঁকা হয়ে গেল। তো আমি সেটাকে সোজা করে বা কোনো একটা বাঁশ গেড়ে দিয়ে বা বাতা দিয়ে আমি তাকে সোজা করে নিয়ে এভাবে ছেড়ে দিলাম। সে গাছ যখন বড় হবে তো কি হবে? ওই বাঁকা হয়ে উঠবে। যদি আগে আমি যদি সেটাকে যদি একটা বাঁশ দিয়ে বা একটা বাতা দিয়ে রশি দিয়ে বেঁধে দিতাম, তো গাছটা সোজা হয়ে যেত, তো সোজাই থাকতো। তো ঠিক ছোট্টবেলায় যদি বাচ্চা ছোট্টবেলায় যদি বাঁকা চলে, মা বাবা যদি শাসন করে ঠিক করে দেয়, তবে তো ঠিক আছে। তো আমি নামাজে যাচ্ছি, আমার ছেলে কি নামাজে যাচ্ছে? না, যাচ্ছে না, তো তাকে নিয়ে যেতে হবে। কত বছর বয়সে বাচ্চাকে নামাজ শেখাতে হবে? সাত বছর বয়সে তাকে প্র্যাকটিক্যাল প্র্যাকটিক্যালে তাকে নিয়ে আসতে হবে, তাকে নিজের সাথে নিয়ে যেতে হবে। আচ্ছা, ফজরের নামাজ তো আপনি পড়লেন, আপনি কি আপনার ছেলেকে জাগ্রত করলেন? মা বলে, থাক না, আপনি নামাজ পড়ে নেন, বাচ্চাকে জাগ্রত করেন না, তার ঘুম নষ্ট হবে। আচ্ছা, ঘুম নষ্ট হবে, এই যে ফজরের অভ্যাসটা হচ্ছে না, আর আপনি বলছেন কি বাচ্চার ঘুম নষ্ট হবে। ঠিক আছে, মনে করুন কি বাড়িতে আগুন লেগে গেল, আর আপনি আর পরিবারের লোকেরা বের হচ্ছে, পরে মনে পড়লো না বাচ্চা তো ঘুমাচ্ছে, তখন আপনি কি করবেন? বা আপনার স্ত্রী কি বলবে? বলবে কি থাক না, ঘুমাতে দেন না, আগুন লেগেছে তো কি হয়েছে? তখন স্ত্রী কি এভাবে বলবে? বা বাড়ির পরিবারের লোকেরা কি এভাবে বলবে, থাক না আগুন লেগেছে তো কি হয়েছে, আমরা সবাই বের হয়ে যাই, বাচ্চা ঘুমাক ভালোভাবে, তার ঘুম নষ্ট হবে? কিছু মনে করবেন না। আমরা কি এভাবে করব? না, আমরা বাচ্চাকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে নিয়ে যাব। ঠিক সেরূপভাবে বলা উদ্দেশ্য হচ্ছে কি বাচ্চা নামাজ পড়ছে না, আর যদি এভাবে তার নাম নামাজ না পড়ার অভ্যাসটা যদি লেগে যায় তাহলে কি হবে কিয়ামতের দিনে? জাহান্নামের আগুনে তাকে জ্বলতে হবে। কবরে যখন দেওয়া হবে তো বাচ্চা কবরের আযাবের মধ্যে সে লিপ্ত হয়ে যাবে। তো দুনিয়ার আগুন থেকে যেভাবে আমরা বাঁচানোর চেষ্টা করছি নিজের সন্তানকে, ঠিক সেরূপভাবে নিজের সন্তানকে জাহান্নামের আগুন থেকেও বাঁচাতে হবে। আপনি বলবেন বাচ্চা নিজে শিখে নিবে, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচার চেষ্টা করবে, কিন্তু লাইন কি আপনি দেখিয়েছেন? দেখাননি। এখন এগুলো কথা কে বুঝাবে? বাবা তো সারাদিন চাকরিতে ব্যস্ত থাকে, মা তো সারাদিন পরিবারের কাজ নিয়ে ব্যস্ত থাকে, আর আমরা কোরআন হাদিস সম্পর্কে তো এত শিখিনি, বা কি বুঝাবো আমরা? শিখিনি তো এখন শিখি না আমরা। মাদানী চ্যানেল তো আছে, আমরা শিখি। ছেলেদেরকে আমরা মাদানী কাফলাতে পাঠাই, বা সাপ্তাহিক ইজতেমা হয় সেখানে আমরা পাঠাই, বা যা এখানে বলা হচ্ছে তার ছেলে মেয়েকে নিয়ে আমরা বসে টিভিতে দেখি কি দেখো মাদানী চ্যানেলে কি বলা হচ্ছে। তো ধীরে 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 ইনশাআল্লাহ আজ্জা চেঞ্জ হয়ে যাবে। অনেক সময় দেখা যায় যে মা তো বাচ্চাকে কোলে নেয়, কিন্তু দুধ পান করাতে অলসতা করে। তো এভাবে দুধ পান করাতে অলসতা করতে নেই, বাচ্চাকে দুধ পান করাতে হয়। চলুন, যে সকল মা নিজের সন্তানকে দুধ পান করায় তো তার কি ফজিলত আছে, হাদিসে পাকের মধ্যে তার জন্য কি সুসংবাদ দেওয়া হয়েছে। আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন কোনো মা তার বাচ্চাকে দুধ পান করায় তবে প্রত্যেক ঢোকে এমন সওয়াব দান করা হবে যেমন মৃত্যুকে জীবিত করল। সুবহানাল্লাহ। আর যখন মা বাচ্চার দুধ ছাড়ায় তো এক ফেরেশতা মায়ের কাঁধে হাত দিয়ে বোলায় আর বলে যে আল্লাহ তাআলা তোমার সমস্ত গুনাহকে ক্ষমা করে দিয়েছে, এখন থেকে তুমি নিজের আমল নতুন শুরু করো। সুবহানাল্লাহ। ওই মা কত সৌভাগ্যবান আছে কি ফেরেশতার সে সুসংবাদ শুনতে পাচ্ছে। ফেরেশতা এসে মাকে সুসংবাদ দেয়, তুমি নিজের ছেলেকে দুধ পান করিয়েছো বা মেয়েকে দুধ পান করিয়েছো, ও দু বছর হয়ে গিয়েছে, আল্লাহ তাআলা তোমার পূর্বের গুনাহ ক্ষমা করে দিয়েছে, এখন থেকে তুমি নতুন আমল শুরু করে দাও। আর আমরা শুনলাম আমার নবী বললেন, বাচ্চা যখন দুধ পান করে প্রত্যেক ঢোকে ঢোকে এমন সওয়াব দান করে আল্লাহ তাআলা, যেমন মা মৃত্যুকে জীবিত করে দিল। সুবহানাল্লাহ। অনেক মা অলসতার কারণে বাচ্চাকে দুধ পান করায় না, তো এমন করা ঠিক নয়। অনেক সময় এমন প্রশ্ন এসে থাকে মা কতদিন পর্যন্ত বাচ্চাকে দুধ পান করাবে? তো উত্তর হচ্ছে মা বাচ্চাকে দু বছর পর্যন্ত দুধ পান করাবে, এর বেশি পান করানো কিন্তু নাজায়েজ আছে। এদিকে অনেকেই জানে না, এ বিষয় সম্পর্কে অনেকে অজ্ঞ রয়েছে। বাচ্চা অনেক বড় হয়ে যায় তারপরেও দুধ পান করে, এমন করা কিন্তু ঠিক নয়। দু বছর বয়স যখন হয়ে যাবে তো দুধ ছাড়িয়ে দিতে হবে। হাদিসে পাকের মধ্যে রয়েছে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বাচ্চাকে ভালোবাসতে হবে। অনেক সময় বাড়ির যে কর্তা আছে, বাবা আছে, একেবারে বিরক্ত হয়ে যায়, বা আরও অন্যান্য লোকেরা থাকে বাড়িতে, বড় ভাই আছে, দাদা আছে, বা আরও অনেকে থাকে, বাচ্চার কান্না শুনে বিরক্ত হয়ে যায়, নানান ধরনের কথাও বলতে শুরু করে দেয়, যা বাইরে ফেলে আয়, কি এক তো কান্না, একেবারে অশান্তি করে রেখেছে, বাচ্চাকে ফেলে আয় বাইরে। এভাবে কিছু কিছু কথাও শোনা যায়। এভাবে বলা কিন্তু ঠিক নয়। বাচ্চাকে ভালোবাসতে হবে, বাচ্চার যত্ন নিতে হবে। একটি হাদিসে কারিমা আমি আপনাকে শোনাচ্ছি। আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জান্নাতে একটি ঘর আছে, সেই ঘরে সেই ব্যক্তি প্রবেশ করবে যে বাচ্চাদের খুশি করে। আমরা কি করি বাড়িতে গেলে? একেবারে বাচ্চাদের বকা দিয়ে একেবারে শেষ করে দিই। মাঝে মাঝে তো বাবা বাচ্চাদের থাপ্পড়ও মারে, আবার খুব বেশি বকা দেয়, বাচ্চারা ভয় পেয়ে যায়। তো এমন করতে নেই, যাতে এমন হয় কি বাচ্চারা ওয়েট করে বাবা কবে আসবে, বাবা আসছে না কেন, বাবা কত দূরে আছে, যাতে এমন হয় ছেলে মেয়ে যাতে বাবার জন্য অপেক্ষা করে। তো কেউ যদি জান্নাতে ওই ঘর পেতে চায় যে ঘরের ব্যাপারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তবে তার উচিত হবে সে যাতে বাচ্চাদেরকে খুশি করে।
বাচ্চাদেরকে তো আদব কায়দা তো শিখাতেই হবে, না শিখালে বড় হবার পরে কি হবে? বড় হবার পরে দেখা যায় কি মা বাবাকে ছেলেরা ভুলে যায়, ওল্ড হাউসে রেখে দেয়, বৃদ্ধাশ্রমে রেখে দেয়। তো নিজের সাথে রাখতে হবে, আদব কায়দা বাচ্চাকে শিখাতে হবে। অনেক সময় ছোট বাচ্চা কান্না করে, খুব বেশি কান্না করে। ছোট বাচ্চা কান্না করবে এটা কোনো নতুন কথা নয়, কিন্তু কান্না থামছে না কেন এদিকে লক্ষ্য রাখতে হবে। কয়েকটি কারণে বাচ্চা বেশি কান্না করে। ছোট বাচ্চা আছে, কোলের বাচ্চা আছে, অন্য কিছু খেতে পারে না, শুধু দুধ পান করে। তো এমন বাচ্চাকে দু ঘন্টা পর পর খিদে লাগে। আমরা মনে করি এই তো এখন দুধ পান করেছে, এখন কেন কান্না করছে, মনে খিদা লাগেনি। না, দু ঘন্টা পর পর বাচ্চাকে খিদা লাগে। নম্বর দুই হচ্ছে কে বেশি গরমের কারণে এবং জ্বরের কারণে বাচ্চার ঘাম ঝরে, এতে বাচ্চাকে পিপাসা লাগে। তো একটু হলেও বাচ্চাকে পানি পান করিয়ে দিলে তার কান্না বন্ধ হয়ে যাবে। অনেক সময় দেখা যায় কি বাচ্চা কাপড়ের মধ্যে প্রসাব করে দেয়, পায়খানা করে দেয়, এতে মানে ভিজা থাকার কারণে বাচ্চা অস্থির হয়ে যায়, কান্না করে। তো এদিকেও খেয়াল রাখতে হবে, হতে পারে কি বাচ্চা মনে হয় এই জন্য কান্না করছে। তো বাচ্চা যখনই কান্না করে তো কেন কান্না করছে, হয়তো পেট ব্যথা করছে, হয়তো কান ব্যথা করছে। তো এদিকে মাকে বা বাবাকে একটু সচেতন থাকতে হবে। ছেলে যত ভালো আমল করবে দুনিয়াতে, এর সবাব মা বাবা কবরে পাবে। হযরত সাইয়েদনা ঈসা রুহুল্লাহ আলা নবিয়ানা ওয়া আলাইহিস সালাতু সালাম একবার কোথাও যাচ্ছিলেন, এক কবর দেখলেন, কবরের মধ্যে আযাব হচ্ছে। আবার যখন ফিরে আসে দেখলেন তো কবরের মধ্যে রহমতের বৃষ্টি অবতীর্ণ হচ্ছে, আযাব দূর হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা দরবারে ঈসা আলাইহিস সালাম আরজ করলেন, মওলা, কিছুক্ষণ পূর্বে তো এর কবরে আযাব হচ্ছিল, এখন আযাব দূর হয়ে গেল, কি এমন আমল হয়ে গেল? আল্লাহ তাআলা ইরশাদ করলেন কে হে ঈসা আলাইহিস সালাম, এ ব্যক্তি যে কবরে আছে, এ যখন মারা গেল তো তার স্ত্রী গর্ভে সন্তান ছিল, আজ ওই সন্তান বড় হয়েছে আর মক্তবে গিয়ে আমার নাম নিচ্ছে, বিসমিল্লাহ শরীফ পাঠ করছে। তো আল্লাহ বলেন আমার লজ্জা আসলো, যার ছেলে দুনিয়াতে আমার নাম নিচ্ছে, আমার প্রশংসা করছে, তার বাবাকে আমি কিভাবে আযাব দিতে পারি? তো ওই ছেলের কারণে আমি তার বাবাকে ক্ষমা করে দিয়েছি।
তো ছেলেকে তো ভালো বানাতে হবে না, কোরআনও তো শিক্ষা দিতে হবে না, কিছু মনে করিয়েন না। আজ আমার ছেলের যে ব্যাগ আছে, স্কুল ব্যাগ বা কোচিংয়ে যাচ্ছে, কোচিং সেন্টারে, তো ওই যে ব্যাগের মধ্যে অনেকগুলো বই আছে, সেখানে কি একটা কায়দা বই আছে? কায়দা, কোরআন শিক্ষার কায়দা বই আছে? নেই। অনেক মোটা মোটা বই আছে, অনেকগুলো বই আছে, আমি বইগুলোর নাম নিচ্ছি না, অনেকগুলো রয়েছে। এতগুলো বই কপির মধ্যে কি একটা কায়দা বই আছে কোরআন শিক্ষার? নেই। আমার ছেলে ইংলিশ পড়ছে, আমার ছেলে এই সাবজেক্ট পড়ছে, ওই সাবজেক্ট পড়ছে, মা কত খুশি, বাবা কত খুশি, কিন্তু কোরআন পড়ছে না। এইদিকে মা বাবার কি লক্ষ্য গিয়েছে? লক্ষ্য যায়নি। আমার ছেলে কোরআন শিখলো না, কোরআন যে বাচ্চা শিখলো না তো কি শিখলো? কেননা আমি যখন মারা যাব তো আমার ছেলে যে দোয়া করবে, সূরা ইয়াসিন পড়বে, কোরআন পড়েই না আমার জন্য দোয়া করবে, কোরআনের মধ্যে না সূরা ইয়াসিন আছে, আমি কি শিখিয়েছি? আমি তো শিখাইনি। তো বাচ্চাকে আপনি শিক্ষিত করুন, তার সাথে সাথে আপনি কোরআনও বাচ্চাকে শিক্ষা দিন। কেননা কোরআন যদি না শিখে, হাদিস যদি না শিখে, তো মা বাবার মূল্য বুঝবে, মা বাবার কদর করবে? কোরআনে পাকের মধ্যে এসেছে কি উফ পর্যন্ত করা যাবে না। মা বাবা যদি কোনো কাজও দেয়, কিছু যদি বলে, তারপরেও ছেলে উফ করবে না। এ সম্পর্কে কি ছেলে জানে? কিভাবে জানবে? আপনি তো কোরআন শিক্ষা দেননি। হাদিসে কি কি এসেছে, কোন কোন কথা এসেছে মা বাবার ব্যাপারে? কি মাকে দেখলে হজের সওয়াব, মায়ের কদমে জান্নাত রয়েছে, যে ব্যক্তি মায়ের কদমকে চুম্বন দিল সে এমন করলো যেমন জান্নাতের চখটকে চুম্বন দিল। এগুলো জানে? এগুলো তো শিখাননি আপনি। কি শিখিয়েছেন আপনি এ জানেন। আর পরে বলছেন কি ছেলে মেয়ে কথা শুনছে না, ছেলে দেখো আমার সেবা করে না, ছেলে আমি অসুস্থ হয়েছি, ছেলে চিকিৎসার জন্য টাকা দিচ্ছে না। কিভাবে হবে? যারা কোরআন পড়ে, হাদিস পড়ে, তাদের মন নরম থাকে। তো প্রিয় ইসলামী ভাইয়েরা, আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। দেখুন আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে কি ইরশাদ করেছেন। পারা আঠাশ, সূরা আত-তাহরিম, আয়াত নম্বর হচ্ছে তিন। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, হে ঈমানদারগণ, নিজেদেরকে ও নিজেদের পরিবার পরিবর্গকে ওই আগুন থেকে বাঁচাও যার ইন্ধন হচ্ছে মানুষ ও পাথর। আল্লাহ তাআলা বান্দাকে বলছে কি তোমরা নিজে বাঁচো, নিজের পরিবারকে সে আগুন থেকে বাঁচাও যার জ্বালানি মানুষ এবং পাথর আছে। তো আমি কি নিজে বাঁচার জন্য চেষ্টা করছি এবং নিজের ছেলে মেয়েকে বাঁচানোর কি আমি চেষ্টা করছি ওই আগুন থেকে? কোন আগুন? জাহান্নামের আগুন থেকে যার জ্বালানি মানুষ এবং পাথর আছে। আমি কি চেষ্টা করছি? চেষ্টা করছি না। চেষ্টা করতে হবে।
নামাজের জন্য মেয়েকে এবং ছেলেকে প্রস্তুত করতে হবে, শিখাতে হবে। সাত বছর বয়স হয়ে গেলে ছেলে মেয়েকে নামাজ শিখাতে হবে। মেয়ে যদি হয় তাকে পর্দা শিখাতে হবে। মা তুমি মাথায় কাপড় দিয়ে রাখো, মা তুমি বাইরে বের হবে না, মেয়েদের জন্য পর্দা আছে, কি কি মাসলা মাসাইল আছে মা শিখাবে মেয়েকে, তখনই না একটা ঘর সুন্দর হবে। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আমার কাছে এক মহিলা আসলো, সে মহিলার দুটি মেয়ে ছিল, সে মিসকিন ছিল, গরিব ছিল। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আমি সেই মিসকিন মহিলাকে তিনটি খেজুর দিলাম। সেই গরিব মহিলা একটি খেজুর এক মেয়েকে দিল, আরেকটা খেজুর অপর মেয়েকে দিল। নিজের জন্য একটা খেজুর রেখেছিল, সেটা যখনই খাবে তো সে খেজুর কি করলো, নিজে না খেয়ে দু টুকরো করে ছোট্ট মেয়ে আর বড় মেয়েকে দিয়ে দিল, নিজে কিছু খেলো না। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে যখন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এ কথা বললেন কি মা এমন করেছে, মা নিজে না খেয়ে নিজের সন্তানকে দিয়েছে, তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তার মা যে এমনটি করলো, নিজে না খেয়ে বাচ্চাকে খাওয়ালো, তো আল্লাহ তাআলা তার উপর জান্নাত ওয়াজিব করে দিয়েছে। সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান রীতি রেওয়াজ। দেখা হবে আগামী পর্বে আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব। ততক্ষণ ভালো থাকবেন, মাদানী চ্যানেলের সঙ্গেই থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সুন্নতেরি বসন্ত হে হাবিব খুদা দান করো, অন্তরে প্রশান্তি যদি চাও, সুন্নতের উপর আমল করো।